দিদা না আলাদা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমাদের নতুন খামারি, আমাদের নতুন শেডের মধ্যে বাচ্চা কালেকশন করা হয়েছে আজকে।
কি করো দূরে রুম।
আপনাদের দোয়ায় আমরা নাহার বি প্লাস বাচ্চা কালেকশন করছি দুই হাজার। এই দুই হাজারের জন্য চারটা বোর্ডিং করা হয়েছে। এখন শীত মোটামুটি কমে আসছে, তাই আমরা হিট বল মাত্র একটা করে ব্যবহার করছি সেটার মধ্যে। আপনারা দেখেন এই হিট বল, এগুলো শীত বেশি থাকলে আমরা চার পাঁচটা করে ব্যবহার করে থাকি। এখন ঠান্ডা একটু কম হওয়ার কারণে আমরা হিট বল একটা করে ব্যবহার করছি। যদি দেখেন নাহার রোজ বি গ্রেডের বাচ্চা আমাদের এগুলো দুই হাজার কালেকশন করা হয়েছে। ইতিমধ্যে ইনশাল্লাহ আমরা চোখে ভ্যাকসিন করে বাচ্চাগুলো ছাড়ার পরিকল্পনা করছি। ইনি হচ্ছে আমাদের বাবলু ভাই, এনাকে তো আপনারা সবাই চিনেন। আর ইনি হচ্ছে আমাদের প্রান্তিক খামারি আসিফ ভাই, চোখে ভ্যাকসিন করার জন্য ভ্যাকসিন রেডি করতেছে এই মুহূর্তে। ইনশাল্লাহ একটু পর আমরা চোখে ভ্যাকসিন করে বাচ্চাগুলোকে বোর্ডিংয়ে ছাড়বো। শীতের মধ্যে কীভাবে বাচ্চা বোর্ডিংয়ে ছাড়তে হয় ওই ভিডিওগুলো সবগুলো আমাদেরকে দিছি। এখন ইনশাল্লাহ গরমের মধ্যে পাঁচশো মুরগির জন্য কতটুকু তাপমাত্রা দিবেন ওই ভিডিওটা ইনশাল্লাহ আমাদেরকে দেওয়া হবে এখন থেকে। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।